তো আপনার টুনটুনিটা যদি নিস্তেজ হয়ে থাকে তারপরেও এটার মাধ্যমে আপনি আরও 5-10 মিনিট বেশি কাজ করতে পারবেন। টোটালে আপনি 25 থেকে 30 মিনিট নর্মালি আপনার সহবাসের সময়টা বাড়িয়ে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য lock love 6 ইঞ্চি ভাইব্রেটর condom নিয়ে আসলাম। যারা হচ্ছে নিজের প্যানিসটাকে একটু বড় করতে চাচ্ছেন, মোটা করতে চাচ্ছেন, যেমন যাদের টুনটুনিরা 3 3.5 ইঞ্চি আছে, এটা হচ্ছে lock love ভাইব্রেটর 6 ইঞ্চি একটি condom, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এবং যথেষ্ট টেকসই। এটা আপনি রাব ইউজ করেও 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার হচ্ছে আপনার টুনটুনিরা 3 ইঞ্চি 3.5 ইঞ্চি থাকলে আপনি সেটাকে 6 ইঞ্চি বানাতে পারবেন, 4 ইঞ্চি থাকলে 6 ইঞ্চি বানাইতে পারবেন। এটার সাথে হচ্ছে একটা ভাইব্রেটর ক্যাপসুল আছে, এটা হচ্ছে এখানে সেট হয়। এর সাথে দুইটা ব্যাটারি থাকে, আমরা দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটা ব্যাটারি ভরে জাস্ট এটাকে প্যাচ লাগিয়ে এই যে সুইচ আছে এখানে চাপ দিলে এটা ভাইব্রেট করে। ভাইব্রেট হলে এটার ভিতরে পয়েন্ট আছে, দেখতে পাচ্ছেন ভিতরে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টের ভিতরে এটা সেট হয়। এটাকে উল্টাইতে হয়, উল্টানোর পরে এটাকে সেট করে এই সুইচে চাপ দিলে ভাইব্রেট হয়। এটার মাধ্যমে কিন্তু আপনার সঙ্গী আরও বেশি তৃপ্তি পাবে, যেটাকে বলে হিডেন তৃপ্তি। এটা গোপনীয়তা থাকবে, আপনার স্ত্রী আরও বেশি তৃপ্তি পাবে। যারা এই প্রোডাক্টটা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতেও নক করতে পারেন। এই প্রোডাক্টটা আমরা বাংলাদেশের 64 জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করি। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে চেক করে দেওয়ার সুযোগ আছে। আর এটা অর্ডার করার জন্য আমরা প্রথমে 200 টাকা অগ্রিম নিব, আর বাকি সম্পূর্ণ টাকাটাই ক্যাশ অন ডেলিভারিতে আপনার হাতে পৌঁছে যাবে। তো যাদের প্রয়োজন আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।